জানিস মুকুল, এবার মুচিপাড়া গ্রামের ওই জমিটার কাজ শুরু করতে হবে।
কোন জমিটা মামা? ওই গ্রামে তো তোমার দুটো জমি আছে।
হ্যাঁ রে, বাবা থাকতেই দুটো জমি কিনে রেখেছিলেন। বাবার মানে তোর দাদুর খুব ইচ্ছে ছিল রে একটা জমিতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার, আর একটা জমিতে বিনে পয়সায় গ্রামের মানুষদের জন্য চিকিৎসা কেন্দ্র তৈরি করার।
সত্যি মামা, দাদু খুব ভালো মানুষ ছিলেন। আর তুমিও দাদুর স্বপ্ন পূরণের জন্য কত পরিশ্রম করো। সমাজের কল্যাণে স্কুল আর হসপিটাল বানানো, সে কি কম কথা?
বাবা বেঁচে থাকতে আমার সেই সামর্থ্য হয়নি, আর আজ যখন বাবার আশীর্বাদে সবই আছে, ভাবছি এবার আস্তে আস্তে বাবার অপূর্ণ ইচ্ছেগুলো পূরণ করব।
তা কোন জমিটা বললে না তো?
মুচিপাড়ার পূব দিকের বড় জমিটার কাজ শুরু করব। গ্রামের পঞ্চায়েত প্রধানের সাথেও কথা হয়ে গেছে। উনি বলেছেন আগে স্কুল তৈরির কাজটা শুরু করতে। ওই গ্রামের কাছাকাছি কোনো স্কুল নেই, তাই নাকি পয়সার অভাবে বহু ছেলে মেয়ে স্কুলে যায় না।
তা বেশ ভালো মামা, আমিও তোমার এই কাজের সাথে যুক্ত থাকতে চাই। এ তো মহৎ কাজ একটা।
থাকবি? থাক না, আমারও ভালো হবে। আমি যখন কাজের জন্য বাইরে এদিক ওদিক যাব, তুই গ্রামে গিয়ে তদারকি করে আসবি। তাহলে মামা ভাগ্নে মিলে বাবার স্বপ্ন পূরণ করব। কি বল?
হ্যাঁ মামা, আমারও ভালো লাগছে। মাও শুনে খুব আনন্দ পাবে। শুনলে তো মা সব? এবার বলো আমাদের কি করা উচিত?
কি আর বলবো বল, তোর মামার তো দয়ার শরীর একেবারে। কেন একটা জমি তোর নামে লিখে দিতে পারল না?
ওটাই তো, দুটো জমি একেবারে বিনে পয়সায় বিলিয়ে দিচ্ছে। সমাজের উপকার না ছাই, কি হবে এসব করে? শুধু নাম কেনার ফিকির।
বিয়ে থা তো করেনি, সারা জীবন শুধু টাকা রোজগার করে গেছে, আর সেই উপার্জনের টাকাও আবার সে জায়গায় জায়গায় দান করে বেড়ায়। আজ অনাথ আশ্রম, কাল বৃদ্ধাশ্রম, যত সব।
বাবাকে বলেও তো লাভ নেই মা। আমার বাবা তো আবার মামার অন্ধ ভক্ত। মামা যা করে বাবা বলে সবই তার ভালো লাগে। আমি যে তার ছেলে সেটা ভাবতেই আমার অবাক লাগে।
সত্যি রে, ঠিকই বলেছিস। তোর বাবার তোর ভবিষ্যৎ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সারা জীবন মাস্টারি করে এসেছে, ওই তো কটা টাকা রোজগার ছিল, কোনো দিনও সুখের মুখ দেখতে পেরেছে নাকি তোর বাবা?
না মা, আমার যা করার আমাকেই করতে হবে।
কর বাবা কর, যা করার কর, তুই আমার একমাত্র যখের ধন, তোর সুখটাই আমার কাছে সব থেকে বড়।
<laughs> মা, তুমি কোনো চিন্তা করো না, কয়েকদিন পর থেকে দেখবে তোমার ছেলে টাকার গদিতে বসে থাকবে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আমি আঙ্গুল বাঁকাতে জানি।
তাই যেন হয় ভগবান, তাই যেন হয়।
আরে মামা, এত সব কাগজপত্র নিয়ে কি করছো?
এই তো মুকুল এসেছিস, আয় বস।
সে বসছি। এত মন দিয়ে কিসের কাগজপত্র দেখছো?
কয়েকদিন পর থেকে স্কুল বানানোর কাজ শুরু করতে হবে তো, তার জন্য কাগজপত্রগুলো গুছিয়ে রেখে দিচ্ছি আলাদা করে। এগুলো ছাড়া কিছুই হবে না।
আচ্ছা চলো বসার ঘরে যাই, অনেক কথা আছে তোমার সাথে।
তা মুকুল, সারাদিন এদিক ওদিক ঘুরলে হবে? কাজকর্মও তো করতে হবে, পড়াশুনোটাও তো বেশি দূর করলি না।
তুমি তো জানোই মামা, পড়াশোনাটা আমার ঠিক মাথায় ঢোকে না, তাই ছেড়ে দিলাম।
সে তো বুঝলাম, কিন্তু উপার্জনেরও তো কিছু ব্যবস্থা করতে হবে। এইভাবে বেকার ঘুরলে চলবে? জামাইবাবুরও তো বয়স হয়েছে, কতদিন আর টানতে পারবে বল?
হাতের কাছে স্বর্গ থাকতে আমাকে নাকি খেটে খেতে হবে। হুম।
কি রে, কি ভাবছিস?
হ্যাঁ, না না, কিছু ভাবছি না, কি করব সেটাই আর কি। ভালো একটা কিছু তো করতে হবে।
আমার চেনা পরিচিত একজন আছেন, তার থেকে তুই কোনো টেকনিক্যাল কিছু শিখে কোনো কাজে যুক্ত হতে পারবি। দেখবি তোর বাবাও খুব খুশি হবেন।
আচ্ছা মামা, তুমি কথা বলে রেখো। তবে আমি কিন্তু মামা তোমার স্কুল তৈরি করার কাজে থাকবো।
আরে হ্যাঁ হ্যাঁ, তোকে তো আমি বলেইছি।
ঠিক আছে, আসছি মামা।
তোমার কি আমাদের ছেলেকে নিয়ে কোনো ভাবনা নেই? একটুও ভালোবাসো না ছেলেটাকে?
ভাবনা আছে বলেই পড়াশোনাটা শেষ করতে বলেছিলাম, সেটা তো তিনি শুনলেন না। পড়াশোনাটা মাঝপথে ছেড়ে দিল। এখনকার দিনে এই অশিক্ষিত ছেলেকে কে কাজে নেবে শুনি?
তোমার ওই এক কথা, ছেলেটার পড়া মাথায় ঢুকছিল না তাই পড়া ছেড়ে দিয়েছে। দাদা যে দুটো বড় বড় জমি দান করে দিচ্ছে, দাদাকে বলে একটা ওর নামে করে দিতে পারলে না?
তোমার লজ্জা করে না এই কথা বলতে? প্রদীপের নিজের বোন যে তুমি, আমার ভাবতে অবাক লাগছে। প্রদীপ তোমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য দিন রাত খাটছে, আর তুমি এখানে, ছি, স্বার্থপর কোথাকার।
তোমার এই সততার জন্য তুমি মরলে আর আমাদেরকেও মারলে।
এখনও সময় আছে চন্দ্রা, তুমি আর তোমার ছেলে শুধরে যাও, নইলে চরম বিপদ ঘনিয়ে আসছে।
কি হয়েছে মামা, হঠাৎ ফোন করে এখানে ডাকলে? কিছু দরকার নাকি?
হ্যাঁ রে, ভাবলাম জমিটার কাজে আমি প্রথম থেকেই থাকব, কিন্তু হঠাৎ করেই আমাকে বাইরে যেতে হবে একটা কাজের জন্য, খুব জরুরি রে।
ও, তাহলে কি জমির কাজটা পরে শুরু করবে?
না রে, ওই জন্যই তো তোকে ডাকলাম। একবার যখন কাজের দিনক্ষণ ঠিক হয়ে গেছে আর পিছোতে চাই না। তুই তো বলেছিলি তুই আমার সাথে থাকতে চাস, তোর দায়িত্ব এখন থেকেই শুরু, বুঝলি?
মানে?
মানে হলো তোকে আমি জমির সব কাগজপত্র আজকে দিয়ে দিচ্ছি। তুই দুদিন পর মুচিপাড়া গিয়ে ওইখানকার পঞ্চায়েত প্রধানের সাথে কথা বলে আসবি। তারপর যেমন কাজ শুরু হয় থাকবি তুই।
আচ্ছা মামা।
তুই বস, আমি জমির কাগজপত্র নিয়ে আসছি।
হ্যাঁ যাও মামা, আমি এখানে আছি। এ তো মেঘ না চাইতেই জল। কাগজগুলো চুরি করার কথা ভাবতে না ভাবতেই হাতের মুঠোয় চলে আসছে। সত্যি ভাগ্য সহায় আছে বলতে হবে।
এই নে মুকুল, কাগজপত্রগুলো ধর, সাবধানে রাখিস।
হ্যাঁ মামা, তুমি কোনো চিন্তা করো না। তুমি এত বড় দায়িত্ব দিলে আমাকে বিশ্বাস করে, আমি তার মান রাখবো মামা।
সব ঠিকঠাক করে দেখে রাখিস বাবা।
হ্যাঁ হ্যাঁ মামা, আমি আসি তাহলে। তুমি কোনো চিন্তা করো না মামা। তা তুমি ফিরবে কবে?
তা বলতে পারছি না, বিদেশ যেতে হবে। তবে তোর কোনো অসুবিধা হবে না, সব সইসাবুত করে রেখে যাচ্ছি।
সব ঠিকঠাক আছে একদম। এবার শুধু আসল কাজটা সেরে নেওয়ার পালা। মামা আমার সামনে দু দুটো বড় জমি বিনে পয়সায় এইভাবে দান করে দেবে, তা কখনো হয়?
কিরে মুকুল, কাগজপত্রগুলো নিয়ে কি এত মন দিয়ে দেখছিস?
হ্যাঁ, না না না, মানে দেখে রাখছি কাগজগুলো। দুদিন বাদে পঞ্চায়েত প্রধানের সাথে কথা বলতে হবে না?
প্রদীপ কিন্তু তোকে ভরসা করে ওই কাগজের দায়িত্ব দিয়েছে, কাজটা ঠিক করে করিস কিন্তু, না হলে লজ্জার সীমা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি সব ভালো করে করব, দেখে নিও।
ভালো হলেই ভালো।
বাপরে, খুব বাঁচা বেঁচে গিয়েছি। কাগজপত্রগুলো ঠিক জায়গায় রেখে দিই।
7-8 মাস পর বাড়ি ফিরেই এদিকে এলাম, দেখি স্কুলের কত দূর। এ কি, আপনারা কারা? আপনাদের তো ঠিক চিনলাম না। আগে আপনি বলুন আপনি কে? আমাদের জমিতে আমরা থাকবো না তো কারা থাকবে? হঠাৎ করে কোথা থেকে উদয় হয়ে আমাদের প্রশ্ন করছেন। মানে কি বলতে চাইছেন? আপনাদের জমি মানে? এখানে তো গ্রামের স্কুল তৈরি হওয়ার কথা ছিল। কি মুশকিল হলো বলে তো, ইনি তো কিছুই বুঝতেই চাইছেন না। যান তার কাছে আগে যান, যিনি আমাদের এই জমিটার কাজ দেখাশুনো করতে বলেছেন। কে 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 বলেছে শুনি? আমার তো সব মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। মুকুলটাও যে এই সময় কোথায় গেল? ওকে দায়িত্ব দিয়েই মনে হয় ভুল করেছি। কি নাম বললেন? মুকুল? আমাদেরও তো মুকুলবাবুই বলেছেন এখানে কাজ করতে। এটা তো ওনারই জমি। কি মুকুল বলেছে? না না, মুকুল এই কাজ কি করে করতে পারে? না না, এ হতে পারে না। এটা আমার জমি, এখানে আমি স্কুল তৈরি করব ভেবেছি। কোথায় কোথায় মুকুল? উনি তো আজকে আসেননি, তাছাড়া উনি বেশি আসেন না, আমরাই দেখাশোনা করি সব। এইভাবে ঠকালো আমাকে মুকুল। হায় হায় রে, আমার তো কোনো বলারই মুখ নেই। আপনি একবার আমাকে খবর দিতে পারতেন।
আমিও বা কি বলি বলুন তো? মুকুলবাবু বললেন আপনি নাকি ওই জমি ওনাকে দিয়ে দিয়েছেন, স্কুল আর তৈরি করা যাবে না।
আপনি এই কথা ভাবলেন কি করে? আমি নিজে আপনাকে কথা দিয়েছি এই জমিতে গ্রামে স্কুল তৈরি হবে। আমার বাবা এই জমি গ্রামের কল্যাণের জন্য কিনেছিলেন, আমি কি করে তা অন্যের নামে লিখে দিতে পারি? না না, মুকুল একদম ঠিক কাজ করেনি।
আমার মনে হয়েছিল যে আপনি কিছুতেই এই কাজ করতে পারেন না, কিন্তু এখন যে আর কিছু করার রইল না প্রদীপবাবু।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি আমার বাবার স্বপ্ন কিছুতেই এইভাবে নষ্ট হতে দেব না। এখানে স্কুল তৈরি হবেই। আমি আসি প্রধান মশাই।
মাগো, দেখলে তো তোমার ছেলের বুদ্ধি, একেবারে জমি নিজের নামে করে ফেললাম।
এইসব তুই কি করলি বাবা? হ্যাঁ, আমি দাদাকে বলে একটা জমি তোর নামে করিয়ে নিতাম। দাদা যদি জানতে পারে কি হবে বলতো? তোর যদি কোনো ক্ষতি হয়ে যায়?
কোনো ক্ষতি হবে না মা, খামোখাই ভাবছো এসব। মামাকে তুমি বললে মামা দিত জমি আমাকে, তার বদলে চারটে জ্ঞান শুনিয়ে দিত।
কিন্তু তোকে যদি ওরা পুলিশে দিয়ে দেয়?
না না মা, সব কিছু এত সহজ নাকি? একেবারে কাগজে কলমে জমি আমার নামে করেছি, বুঝলে? মামা কিচ্ছু করতে পারবে না। নিজেই দলিলপত্র আমার হাতে দিয়ে দিয়েছে, দানপত্রে সই আছে। আমি শুধু ওখানে আমার নাম বসিয়েছি।
জানি না কেন আমার মনটা বড় কুডাকছে রে মুকুল।
তুমি এত ভয় পাচ্ছ কেন? ওটা দাদুর জমি, সেখানে তোমারও অধিকার থাকতে পারে নাকি? আচ্ছা দাঁড়াও, তোমাকে আমি আলমারি থেকে কাগজটা এনে দেখাচ্ছি, তখন তোমার শান্তি হবে।
কি খুঁজছিস মুকুল? তুই যেটা খুঁজছিস সেটা আমার হাতে।
বাবা, তুমি এখানে? তোমার হাতে এটা কি?
এখনো বুঝতে পারছিস না বুঝি?
কি গো, তোমার হাতে ওটা কি? কি রে মুকুল, তোর বাবার হাতে ওটা কিসের কাগজ?
এই জমির দলিল তোমার কাছে এলো কি করে? ওটা তো আমি।
তোর এত বুদ্ধি, আর তোর বাবা হয়ে একটু বুদ্ধি কাজে লাগাবো না বল?
ছি ছি মুকুল, আমি তোকে বিশ্বাস করে এই কাজের দায়িত্ব দিয়েছিলাম, আর তুই এইভাবে আমাকে ঠকালি।
দাদা তুই এখানে?
বোন, তোর লজ্জা করে না? তুই তোর ছেলের এই অন্যায় কাজকে সমর্থন করেছিস। আমাদের বাবার স্বপ্ন তোর এইভাবে নষ্ট করতে হাত কাঁপলো না?
দাদা, দাদা শোন না, মুকুল না বুঝে এইসব করেছে।
থামো চন্দ্রা, আর কত ছেলের হয়ে কথা বলবে? তোমার জন্যই আজ মুকুল এতটা নিচে নামতে পেরেছে। ছি ছি।
বাবা এই জমি সমাজ কল্যাণের জন্য কিনেছিলেন, আর তুই কি না! ছি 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 ছি।
প্রদীপ, তোমার বাবার জমি বাবারই আছে। হ্যাঁ, মুকুল হয়তো জাল কাগজ বানিয়ে ওই জমি নিজের নামে করে ফেলতে চেয়েছিল, কিন্তু পারেনি। আমি তা হতে দিইনি।
বাবা,
আমি মুকুলকে চিনি। মুকুল যে সহজ ছেলে নয় তা আমি জানি। তাই আমি ওকে নজরে নজরে রাখতাম, আর তখনই ওর কুকীর্তির কথা জানতে পারি। তাই আমি আলমারি থেকে চুপিসারে আসল জমির দলিলটা বার করে নিই। এই যে প্রদীপ, নাও দলিলটা নাও।
জামাইবাবু, তুমি, তোমাকে তোমাকে অনেক ধন্যবাদ জামাইবাবু। তোমার জন্যই আজ আমি বাবার স্বপ্ন পূরণ করতে পারবো। হ্যাঁ, তোমার জন্যই পারবো।
আমি তোমার এই স্বপ্ন পূরণের পাশে আছি প্রদীপ।